তো গাইজ, গতকালকে আমি হচ্ছে এক কেজি করে দুই কেজি স্পঞ্জ মিষ্টি আনি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিঠাই থেকে মিষ্টিটা আনছি। সো ওনারা কিভাবে আমাদেরকে ঠকাইছে মিষ্টিগুলো দিয়া, আমি আপনাদেরকে মেপে আজকে প্রমাণ সহ দেখাইবো, ঠিক আছে?
একটার মধ্যে আমরা প্রমাণ পাইছি, এজন্য আপনাদেরকে।
এই কারণে এক কেজির মধ্যে আমরা প্রমাণ পাইছি। আজকে দেখবো এটার মধ্যে কতটুকু রস দেয় আর কতটুকু মিষ্টি দেয়, ঠিক আছে? তো এটার মধ্যে দিয়া এই যে জিরো দিয়ে দিলাম, এই যে জিরো।
আচ্ছা, এই বক্সটা আমি দিচ্ছি। হুম, এখন পানিটা ঢালি।
হ্যাঁ, পানিটা দেখো কতটুকু আজকে, মানে কতটুকু আমাদেরকে ঠকায় মানুষ, আমি আপনার দেখাই, ঠিক আছে? এই যে রসটা ঢালতেছি আর কি, স্পঞ্জ মিষ্টির রসটা ঢালতেছি। হ্যাঁ হ্যাঁ,
হুম,
এটা হচ্ছে দেখেন কতটুকু হয়েছে রস, ঠিক আছে? কতটুকু দেখেন,
চারশো বত্রিশ ছত্রিশ গ্রাম।
ধরলাম চারশো গ্রাম, চারশো গ্রাম যদি আমার রস দেয়। এখন মিষ্টিটা দেখাও, এই যে আবার দাঁড়াও, এই যে জিরো করে দিলাম, মিষ্টিটা দাও, মিষ্টিটা দাও।
এটা আবার জিরো করে দাও। এবার মিষ্টিটা। হুম,
দেখেন সাতশো আঠাশ গ্রাম আমার দিছে কি, আঠাশ গ্রাম বাদ, পলিথিন আঠাশ গ্রাম হয়ে যাবে, এটা অনেক বড় পলিথিন। সো দিছে কতটুক, সাতশো গ্রাম মিষ্টি দিছে, আর আমাদেরকে রস দিছে চারশো গ্রাম।
আর হচ্ছে চারশো গ্রাম পানি দিই।
এটা কোনো কথা?
এবার চিন্তা করেন, এত টাকা দিয়া ফন্স মিষ্টি কিনা যদি এভাবে ঠকি আমরা,
পঞ্চ মিষ্টি মানুষ কেন আনে? রস ঠিক আছে, রস দিবে, আমি মানা করি না রস দিবে, ঠিক আছে, কিন্তু এতটুকু মানে চারশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রামের মতো রস দিবে, তাও আবার মিঠাই থেকে।
দুশো গ্রামও দিতে পারতো।
হ্যাঁ, নাম করা যদি মিষ্টির দোকানে যদি এরকম ভুল করে তাহলে কেমনি হইলো? হ্যাঁ, আমি নিয়ে এই ভিডিওটা আজকে ওনারা দেখাবো।
এজন্যই বলে, হুম, না এজন্যই বলে ব্যবসায়ীদেরকে আল্লাহ আগে ধরবে, কারণ ঠকায় তো।
আর কথা হচ্ছে যে আপনারা ব্যবসা করেন ভাই, ভালো কথা, আপনারা সুন্দর করে বেশি রস দিবেন, ঠিক আছে, স্পঞ্জ মিষ্টিতে রস দিবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু রস দিবেন একটু কম দেন। এত রস কে খাইবো আপনারা বলেন, এত রস কে খাইবো?
কালকেরটা আরো বেশি ছিল, কালকে যে আমরা খুলছি ওইটাই আরো বেশি,
গতকাল হ্যাঁ এটার মধ্যে এক কেজি, আরেকটার মধ্যে এক কেজি ছিল, ওইটার মধ্যে হচ্ছে আরো বেশি রস ছিল, ওইটা ফালাই দিছি আমরা।
প্রচুর প্রচুর এতটুকু পর্যন্ত আপনার রস ছিল। তার বিদায় আমি ওয়াজের আব্বুকে জিজ্ঞেস,
তো আপনারা দেখেন এই যে মিষ্টি, এই যে ধরেন সাতশো গ্রাম যদি মিষ্টিতে এক কেজি মিষ্টিতে সাতশো গ্রাম মিষ্টি দেয় আর তিনশো গ্রামের চারশো গ্রামের মতো পানি দেয়, তাহলে আমরা কই যাবো বলেন? হ্যাঁ, এখন কত হইলো যে আপনারা দোকানে গিয়া বলবেন যে আমাদেরকে রস কম দিবেন, মিষ্টি বেশি দিবেন, আর নয়তো কিন্তু আইনের আওতায় আনা হবে আপনাদেরকে, ঠিক আছে? আপনারা এইভাবে মানুষকে কেন ঠকান আমি বুঝি না। টাকা দিয়ে কিনি না, হ্যাঁ কষ্ট টাকা দিয়ে কিনি না। আমি ওনারা বারবার বলছি যে ভাই ইয়া মিষ্টিগুলো ভালো করে দেখে দিন, দেখে দিন। সাতশো গ্রামই দিছেন আপনারা হচ্ছে মিষ্টি, আর তিনশো গ্রামের মতো ফানি, এটা কোনো কথা? হ্যাঁ
কিছু বলার নাই। আর যাই হোক, কি বলার আছে, মিষ্টিগুলো শখ করে আনছি, বিশেষ করে আমার খুব পছন্দ। তো আজ আব্বুকে বলছিলাম মিষ্টি আনার জন্য, এত টাকা দিয়ে যদি ফন্স মিষ্টি এনে এতগুলা পানি দেওয়া হয়, পরিমাণ মতো দেওয়া যায়, কিন্তু মিষ্টির থেকে বেশি পানি দিলে তো আর পানি খামো না মিষ্টি খামো।
আচ্ছা বাদ দাও, মিষ্টি খাও।
এটা কথা কয়ে লাভ নাই। তারা যদি আপনার আপনাদের দোকান থেকে আনছি, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে মানুষকে আর কখনো মিষ্টি বেশি দিবেন একটু কষ্ট করে। আর হচ্ছে
মিষ্টির মধ্যে তো পানি যে ঝলঝল করে, আর এদিক দিয়ে কি
এটার মধ্যে তো এটা মুখে দিলে তো অনেক পানি, তাহলে এত পানি দেওয়ার কি প্রয়োজন? আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আর কখনো বেশি পানি দিবেন না, রসটা বেশি দিবেন না, অবশ্যই মিষ্টিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন।
হালালভাবে ব্যবসা করার চেষ্টা করবেন।